ধুর, এরকমটা না হলেই ভালো হতো, কান্না পাচ্ছে আমার।
আজকে খুব কষ্ট হচ্ছে জানো তো, চোখের সামনে গাছগুলোকে কেটে ফেলছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আচ্ছা, গাছের গুড়িগুলো কি কান্না করছে? কেন গাছগুলোকে কেটে ফেলতে হলো শোনো তাহলে। জানো, আমাদের বাড়ির পেছনে একটা পাহাড় পুকুর আছে। ছোটবেলা থেকেই মা কখনো এদিকে একা আসতে দিত না, বলতো ওই ব্রিজের তলায় ভূত আছে। বড় হওয়ার পর বুঝেছি জায়গাটা খুব শুনশান বলেই এদিকে আসতে দিত না। এই যে, এটাই আমাদের পাহাড় পুকুর। এখানে আগে অনেক মাছ ছাড়া হতো, তবে বেশ কিছু বছর ধরে মাছ চাষ বন্ধ, কারণ পুকুরের ধার দিয়ে বহু বড় বড় গাছ থাকায় পুকুরের গভীরতা কমে গেছে। তাই গাছগুলোকে এখন কেটে ফেলতে হচ্ছে, কারণ আবার এই পুকুরে মাছ চাষ শুরু হবে। থেকে গেল শুধু এই চারটে তাল গাছ।